এবার হরমুজ প্রণালি বন্ধ করার ঘোষণা দিয়েছে ইরান, অনুমোদন দিয়েছে দেশটির পার্লামেন্ট। আর এই ঘোষণা ইতিমধ্যেই নড়ে চড়ে বসেছে বিশ্বের অন্যান্য মোড়ল দেশগুলো। এশিয়ার মাফিয়া খ্যাত চীন, ভারত থেকে শুরু করে ইউরোপ, আমেরিকার মোড়ল দেশগুলো পর্যন্ত পড়েছে দুশ্চিন্তায়। জ্বালানি বাণিজ্যের গুরুত্বপূর্ণ এই রুট বন্ধ হলে যে প্রভাব পড়বে তা নিয়ে শোরগোল শুরু হয়েছে আন্তর্জাতিক জ্বালানি বাজারে। ধারণা করা হচ্ছিল ইরানের ওপর বড় ধরনের আঘাত এলে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হবে হরমুজ প্রণালীকে। আর অবশেষে সে ঘোষণা দিতেই যেন মাথায় আকাশ ভেঙে পড়ল বিশ্ব মোড়লদের। কিন্তু কেন এত গুরুত্বপূর্ণ ইরানের হরমুজ প্রণালি? সাগরের ছোট্ট এই অংশকে কেন এত গুরুত্ব দিতে হয় বিশ্বের সব শক্তিধর দেশগুলোকে? আজকের মানব সভ্যতা যে উৎকর্ষায় পৌঁছেছে তার প্রধান এক হাতিয়ার হিসেবে কাজ করছে জ্বালানি তেল। বিশেষ করে মধ্যপ্রাচ্যের জ্বালানিকে কেন্দ্র করে গড়ে উঠেছে আন্তর্জাতিক শিল্প বাণিজ্যিক অবকাঠামো। আরব অঞ্চলের গুণগত মানসম্পন্ন জ্বালানি ব্যবহার করে পৃথিবী জুড়ে চলছে হাজারো শিল্প কারখানা। আমেরিকা থেকে শুরু করে ইউরোপ, চীন কিংবা ভারত, এমনকি ছোট বড় সকল দেশকে নির্ভর করতে হয় জ্বালানি তেলের উপর। আর বিশ্বের প্রায় বেশিরভাগ জ্বালানি সরবরাহ করে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ। সৌদি আরব থেকে শুরু করে কাতার, কুয়েত, বাহরাইন, আরব আমিরাত, ওমান, ইরাক এবং ইরানের জ্বালানি তেল এবং প্রাকৃতিক গ্যাস নির্ভর সরবরাহের উপর দাঁড়িয়ে আছে আজকের বিশ্ব অর্থনীতি। শুধু তাই নয়, এ সকল দেশের জ্বালানি বিশ্বের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করতে যে পথ ব্যবহার করা হয় তার নাম পার্সিয়ান গালফ এবং গালফ অফ ওমান। এই দুটি জায়গা ঠিক মাঝামাঝি যে সরু সমুদ্র পথটি রয়েছে তার নাম হরমুজ প্রণালী, যার এক পাশে ওমান এবং আরব আমিরাত এবং অন্যান্য পাশে পুরোটা জুড়েই রয়েছে ইরানের রাজত্ব। ফলে সমুদ্র সীমার এই অংশে কর্তৃত্ব কেবলই ইরানের। এই সমুদ্র পথের সবচেয়ে সরু অংশের দৈর্ঘ্য একুশ মাইল এবং প্রস্থ দুই মাইল। মার্কিন জ্বালানি তথ্য প্রশাসন কর্তৃপক্ষের মতে দুই হাজার উনিশ সালের সমুদ্র পথে বৈশ্বিক খনিজ তেল বাণিজ্যের তেত্রিশ শতাংশ সম্পাদিত হয় হরমুজ প্রণালী দিয়ে। দুই হাজার উনিশ সালের তথ্য অনুযায়ী হরমুজ প্রণালী দিয়ে দৈনিক পরিবাহিত হয় এক কোটি নব্বই লাখ ব্যারেল, যে কারণে এই অঞ্চল দিয়ে নির্বিঘ্নে তেল পরিবহন চালু রাখতে মার্কিন যুদ্ধজাহাজ নিয়মিত পাহারা দিচ্ছে। ফলে সহজেই এই জায়গায় গুরুত্ব বোঝা সবার জন্য এখন সহজ হয়ে উঠেছে। এদিকে মার্কিন বিমান হামলার পর এবার এই প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে ইরানের পার্লামেন্ট। স্থানীয় সময় গত রোববার বাইশ জুন দেশটির পার্লামেন্টে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এখন এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ। তবে প্রাথমিক অনুমোদন এলেও এই গুরুত্বপূর্ণ নৌপথ বন্ধের সিদ্ধান্ত এখনো চূড়ান্ত নয়। পার্লামেন্ট সদস্য এবং ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার ইসমাইল কোসারির দাবি, এই বিষয়টি এখন আলোচ্য সূচিতে রয়েছে এবং প্রয়োজন হলেই কার্যকর করা হবে। এছাড়া ইরানের প্রেস টিভি জানিয়েছে, হরমুজ প্রণালি বন্ধের বিষয়ে ইরানের পার্লামেন্ট প্রাথমিকভাবে অনুমোদন দিয়েছে। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে দেশটির সর্বোচ্চ জাতীয় নিরাপত্তাদের। তাই ধারণা করা হচ্ছে, যদি ইরান সত্যি এই প্রণালী বন্ধ করে দেয় বা এতে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি করে, তাহলে এর তাৎক্ষণিক প্রতিক্রিয়া হবে বিশ্ববাজারে জ্বালানি তেলের দামে। হু হু করে বেড়ে যাবে তেলের দাম, একই সাথে বাড়বে খাদ্যপণ্যের দাম, মূল্যস্ফীতি বাড়বে দেশে দেশে, অর্থনৈতিক মন্দা নেমে আসবে বিশ্বজুড়ে। এটি শুধু পরিবহন খরচ বাড়বে না, বরং অনেক দেশের অর্থনীতিতে মূল্যস্ফীতি এবং মন্দার কারণ হতে পারে। ভেঙে পড়তে পারে বৈশ্বিক জ্বালানি সরবরাহ ব্যবস্থা, যেখানে বাদ যাবে না আমেরিকা, ইসরায়েল কিংবা চীন, ভারতের মতো বড় অর্থনৈতিক দেশগুলো। তাই যুদ্ধ বন্ধে সর্বপক্ষকে সচেষ্ট হতে হবে এখনই, না হলে সংকট বেড়ে ঘটতে পারে বিশ্বযুদ্ধের মতো ঘটনাও।